আইজগো বাণিজ্য মেলায় যাইয়া এত বড় একটা সেলিব্রিটির লগে যে মোর দেখা হইয়া যাইবে হেডা কিন্তু মুই ভাবতেই পারি নাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমনেগো দোয়ায় আমনেগো আফায়ও ভালো আছে। এইটাই কিন্তু শুক্রবার রাত নয়টার সময় চলে আইছি গো কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায়।
সি লাই
দিয়ে আইয়া টিকিট কাউন্টার ফাঁকা পাইয়া এই দুইটা টিকিট কাটিয়ে লাইছি চল্লিশ চল্লিশ আশি টাকা দিয়ে। এইবার মেলার ভিতরে যাওয়ার পালা, লন মেলার ভিতরে যাই, এরপরে আস্তে আস্তে সব কাহিনীগুলো আমনে করে খুললে কমু আনে। কক্সবাজার যেহেতু বাণিজ্য মেলা শুরু হয়েছে, আমনেগো আফার কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে মেলায় না গেলে পেটের ভাতটা হজম হইবে না।
না
যেহেতু রাত নয়টা দশটা বাজে গেছে, সেহেতু কিন্তু ভিড়টা একটু কমই ছিল, না হলে শুক্রবার হিসেবে সন্ধ্যায় আইলে কিন্তু ঠেলাঠেলি কম হইতো না। এই জায়গাটা আজগো কিন্তু ফাঁকাই পাইছি, আগের দিন ছবি তুলতে মেলা ঝামেলা পোহাইতে হইছে।
না
এরপর চলে গেছিলাম কিছু রাইডস দেখতে। এই বছরের থেকে কিন্তু এই বছর একটু নতুন নতুন ভাবে মেলাটা সাজানোর চেষ্টা করছে এবং নতুন নতুন কিছু জিনিস আনছে, যেমন কিছু রাইডস দেখাবো আজকে আমনেগো, এইগুলো কিন্তু একেবারে ইউনিক। বিগত পাঁচ বছরে মুই কক্সবাজার বাণিজ্য মেলায় এগুলো দেখি নাই। এত ব্যস্ত হইলে কি কাজ হবে গেদুরা, আমনেগো আফায় ঠিকই আমনেগো দেখাইবে। ওই যে দেখতে পারতে আছেন দূরে বইয়ে রইছে কিছু মানুষ, ওটা কিন্তু একটা নতুন রাইডস আনছে যেগুলো এর আগে কখনোই দেখা হয় না। ওই যে দেখেন কেমনে ঘুরাইতে আছে, টাহা দিয়ে বলে ওইরকম ঘূর্ণি খাওয়ার জন্য উপরে উঠতে হইবে। এছাড়াও আরো একটা রাইডস আপনাদের দেখাই, এই যে দেখতে পারতে আছেন ড্রাগনের পিঠে উঠে কিছু মানুষ ঘূর্ণি পাক খাইতে আছে। আর সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হচ্ছে এই জায়গায় নৌকা আর নাগরদোলা, এইখানে কিন্তু মানুষ উঠবেই আর চেঁচাইবে। সে নামনে গুলো লইয়া এখন কিছু দোকান দেখাই। এই যে দেখতে পারতে আছেন বিভিন্ন খেলনার দোকান, খাওয়ানোর দোকান, এছাড়াও রয়েছে মাটির হাড়ি পাতিল থেকে শুরু করে মাটির ঘন্টি পাতিল, সবকিছুই কিন্তু মেলার মধ্যে পাবেন। বিভিন্ন কাঁচের গ্লাস মগ পাই যাই মেলার মধ্যে, খুবই সুন্দর সুন্দর। এছাড়াও ওই যে ছোটবেলায় মেলার মধ্যে দেখতেন না কি মেলার মধ্যে মাটির সবজি ব্যাংক, এগুলোও কিন্তু আমাকে বাণিজ্য মেলায় পাই যাইবে।
না
এরপরে আপনাকে একটা ইউনিক জিনিস দেখাই, এই যে দাদা দেখতে আছেন বিভিন্ন ধরনের সবজি কাটার নিয়ে বই রয়েছে এবং সবজিগুলো কাটতে কাটতেও আপনাকে দেখাই দেবে। এখন আসেন মেন কথায় যাই। আজকে যখন মেলায় গেছিলাম একজন সেলিব্রিটির লগে দেখা হয়েছে, সেই সেলিব্রিটি আপনাকে অবশ্যই দেখাবো। এখন প্রথমে কথা হইলো, মুই আগে ভাবতাম মুই মেলায় গেলে হয়তো সবাই মোরে চেনবে, মোরে ভালোবাসবে, মোরে ডাক দেবে। ভাবতে ভাবতে মুই হাঙ্গা রাত ঘুমাইতে পারি না। ও মা, মেলায় যাওয়ার পরে দেখি সেলিব্রিটি মুই না, সেলিব্রিটি কেটা জানেন? এই যে দাদারে দেখতে পারতে আছেন বর্দা, এনি হইলো সেলিব্রিটি। কারণ মোর চাইয়া এই বর্দারে মানুষ বেশি চেনে, মোরে একটা কাকপক্ষিতেও চেনলো না। তো মেলায় ঢোকার পর থেকে দেখি হ্যার পরিচিত লোক, হ্যারে সবাই ডাহে ভাই কেমন আছেন, ভাই কেমন আছেন। এরপর আপনি গো নেবাই এবার মেলায় দিয়ে বাইর হইয়া মোরে কয়, দেখছো সেলিব্রিটি কেডা, সেলিব্রিটি হইলাম মুই।
তুমি
অনলাইনে কাজ করতে পারো কিন্তু সবাই কিন্তু মোরেই চেনে। যাই হোক, দুঃখ ভরা মন নিয়ে আর কিছু কথা বলতে চাই না, এখনের মতো বিদায় নিতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।